একজন একটি কমেন্ট করেছেন, কমেন্টটি হচ্ছে, একটা আইন পাশ করে মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করলে খুব খুশি হতাম। ওনার জ্ঞাতার্থে বলতে চাই, বা আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের বিদ্যমান আইনে মিথ্যা মামলা করে কাউকে হয়রানি করলে কঠোর শাস্তির ব্যবস্থা অলরেডি আছে। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় যে প্রতিহিংসা প্রতিহিংসার বশবর্তী হয়ে একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা করে। এই ধরনের মিথ্যা মামলা করলে পুলিশ যদি বুঝতে পারে মামলাটি মিথ্যা, তাহলে পুলিশ আদালতকে জানায় যে মামলাটি করা হয়েছে সেটি মিথ্যা। তখন আদালত তার বিচারিক সিদ্ধান্ত দিয়ে মিথ্যা মামলাটি খারিজ করে দেয়। মিথ্যা মামলাটি খারিজ করে দেওয়ার পর পুলিশ সেই মিথ্যা মামলা যে করেছেন তার বিরুদ্ধে the penal কোডের দুইশো এগারো ধারায় দুইশো এগারো ধারায় চার্জশিট দিয়ে থাকে। তো দুইশো এগারো ধারায় চার্জশিট দিলে মিথ্যা মামলাকারীর সাত বছর পর্যন্ত সাজা হতে পারে। তো কাজেই যারা অনেক সময় দেখা যায় খুন, খারাপি, জখম, অপহরণ, ধর্ষণ এই সকল বিষয়ে মিথ্যা মামলা দিয়ে আরেকজনকে হয়রানি করার চেষ্টা করেন, তাদের কিন্তু সাত বছর পর্যন্ত জেল হতে পারে। এই বিষয়টি আমাদের পুলিশে প্রায়ই প্রয়োগ করা হয়। আমি তো আমার কর্মক্ষেত্রে রেগুলারই এই আইনটি প্রয়োগ করি এবং মিথ্যা মামলা থেকে আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন তাদের সুরক্ষার ব্যবস্থা।